নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? Koninika koushik creation চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে আমি চিংড়ি মাছের ভাপার রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন রেসিপিটা শুরু করা যাক। এর জন্য একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা, তারপরে দিয়ে দিলাম লবণ আর অল্প পরিমাণে চিনি। দিয়ে দেওয়ার পর এটা একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এবার অন্য একটি পাত্রের মধ্যে আমি কিছুটা কালা জিরে, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিতে হবে জিরে ধনে গুঁড়ো, আর দেবো হচ্ছে অল্প পরিমাণে গরম মশলা। দিয়ে সমস্ত মশলাটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার যে আমি সর্ষেটা বেটে রেখেছিলাম সেই সর্ষেটা কিন্তু এইভাবে ছাঁকুনির মধ্যে দিয়ে ছেঁকে আমি এর খোসাটা ফেলে দেব। আর খোসাটা কিন্তু ফেলে দিতে হবে। খোসাটা থেকেই কিন্তু অনেকের অ্যালার্জি থাকে এই খোসাটাতে, খোসাটা থেকে কিন্তু অ্যাসিড গ্যাস হয়ে যায়, তাই কিন্তু খোসাটা ফেলে দেবেন। খোসা সমেতও আপনারা রান্না করতে পারেন। এবার এখানে এক চামচ মতো টক দই নিয়ে টক দইটা ভালো করে এর মধ্যে মিশিয়ে দেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে যে আমরা শুকনো মশলাটা তৈরি করেছিলাম সেই শুকনো মশলাটা দিয়ে ভালো করে কিন্তু এই শুকনো মশলাটা এই টক দই আর হচ্ছে সর্ষে বাটাটার মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা যদি এইভাবে রান্নাটা করেন দেখবেন রান্নার স্বাদ কিন্তু আরও ভালো হবে। এবার আমি একটা নারকেল চুড়ে নিয়েছিলাম, সেই নারকেল কোরানো থেকে নারকেলটাকে ভিজিয়ে রেখে তার নারকেলের দুধটা আমি বের করে নিলাম। এবার এর মধ্যে যে চিংড়ি মাছগুলো আমি ধুয়ে ভালো করে লবণ মাখিয়ে রেখেছিলাম সেই চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা একবার নিশ্চয়ই আমার আমার এরকম পদ্ধতিতে ভাপাটা বানিয়েই দেখতে পারেন। এবার যে নারকেলের দুধটা বের করেছিলাম সেই নারকেলের দুধটা আর সর্ষের তেল, ভাপাতে মাস্ট বি সর্ষের তেলটা কিন্তু দেবেন, সর্ষের তেলটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। এবার সমস্ত কিছু এর মধ্যে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে এতে আমি হচ্ছে জল দিয়ে দেব। জলটা ফুটে উঠলে একটা স্ট্যান্ড দিয়ে এখানে আমি বাটিটা এর মধ্যে বসিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু একটা কৌটো, ঢাকনা দেওয়া কৌটোর মধ্যেও কিন্তু এটা দিতে পারেন। আমি একটা বাটির মধ্যে দিলাম, দিয়ে এটাতে ঢাকনা দিয়ে দিতে হবে এবং ওপর থেকেও আরেকটা ঢাকনা দিয়ে দেবেন। কিছুক্ষণ পর এটাকে কিন্তু নাড়াচাড়া করবেন। এরকম বার কয়েকবার নাড়াচাড়া করলে দেখবেন এই যে জল জল ভাবটা আছে এটা টেনে যাবে আর এটা তৈরি হয়ে যাবে। দেখুন কিছুক্ষণ পর এটা আমি নামিয়ে নিয়েছি, কালারটা দেখেই বুঝতে পারছেন এটা কতটা সুন্দর হয়েছে। আপনারা যদি এইভাবে এরকম নতুন নতুন রেসিপিগুলো পেতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।